আসসালামু আলাইকুম বন্ধুরা, অনিমিতা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডসের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য শুভেচ্ছা। কেমন আছেন বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের মাঝে আমার করা আরও একটি নতুন কাজ নিয়ে হাজির হলাম বন্ধুরা। আজ আমি আপনাদের জন্য একটি শাড়ি দেখাবো, ব্ল্যাক কালারের শাড়ি। চলুন তাহলে আমরা দেখে নিই। বন্ধুরা, এটি হচ্ছে শাড়িটি। বন্ধুরা, এটি শাড়ির আঁচলের অংশটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে কাজটি করেছি। আশা করি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটি কম্বিনেশন। শাড়িটি তো অনেক সুন্দর লাগছে আমার কাছে, ইনশাআল্লাহ আপনাদেরও অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটি হচ্ছে শাড়ির আঁচলের অংশটি, আর এটি শাড়ির যদি এভাবে দেখাই তাহলে এটি আঁচলের অংশ, আর এটি ঠিক বুকের কাছে এই অংশটি আসবে। দেখুন, অসম্ভব সুন্দর ডেইজি ফুলের কাজ করা বন্ধুরা। ছোট বড় মাঝারি সব রকম ফুল রয়েছে। অসম্ভব সুন্দর একটি কম্বিনেশন। এটি শাড়ির আঁচলের অংশটি। বন্ধুরা, আমার প্রত্যেকটি কাজেই যখন কাজ করি তখন মনের মাধুরী মিশিয়ে কাজগুলো করার চেষ্টা করি। খুব চেষ্টা করি আপনাদের পছন্দসই কিছু তৈরি করার। এটি শাড়ির জমিনটি বন্ধুরা, অল ওভার শাড়িতে কাজ করা রয়েছে। নিচের অংশতে দেখুন, অল ওভার শাড়িতে কাজ রয়েছে। নিচের পোর্শনে কুচির অংশটি বন্ধুরা, কুচির অংশটিতে সম্পূর্ণ কাজ রয়েছে। এই দেখুন, সম্পূর্ণ কুচির অংশটিতে কাজ রয়েছে।
তো বন্ধুরা, আমার এই কাজটি কেমন হয়েছে আপনারা প্লিজ জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে এবং এটি অর্ডার করতে চান তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে দারাজ এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে দারাজ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন এবং ফেসবুকে আমাকে ইনবক্স করতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।